যারা কোরআনের কণ্ঠ চেপে ধরেছে তাদেরকে দেশেই থাকতে দেব না। এজন্য উনার অন্তরের ভিতরে ভয় ঢুকাইয়া দিছে। কেউ বলে না আপনি পলান, কিন্তু উনি কেন পলাইল? অন্তরে এমন ভয় ঢুকছে, ভাবছে যেই অপরাধ করছি এই অপরাধে পদত্যাগ করলে পিঠের চামড়া থাকবে না। তাই উনার নিযুক্ত, উনার নিয়োগ করা সেনাপ্রধান বলে পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় নেই, তাড়াতাড়ি যানগা। জমিনটার মালিক কি আওয়ামী লীগ ছিল? শেখ হাসিনা ছিল? জমিনের মালিক কে? কোরআন কার কথা? তো আল্লাহর কথা আল্লাহর জমিনে বলতে ওদের অনুমতি কেন নিতে হবে? যারা এই সংস্কৃতি চালু করেছে তাদেরকে তাওবা করার আহ্বান জানাচ্ছি। তাদের এই অন্যায়ের কারণে আল্লাহ তাদের উপর গজব দিছে, তাদেরকে দেশ ছাড়া করেছে। বড় করুণা, দীর্ঘ সাড়ে পনেরো বছর পরে, প্রায় দেড় যুগ পরে আমরা বাংলাদেশের জমিনে নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নিঃসংকোচে, টেনশনহীন হৃদয়ে কারো অনুমতি ছাড়া কোরআনের মাহফিল করার সুযোগ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। এখন আর আমরা কারো কাছে মাহফিলের জন্য অনুমতি নিতে হয় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ।
বসেন বসেন বসেন। স্বাধীনতা পাইয়া মুরব্বী সেটা গেছে। আমার ভাইরা, গত পনেরোটি বছরে বাংলাদেশে একটি নিকৃষ্ট সংস্কৃতি চালু হয়েছিল যে মাহফিল করতে হলে টিওনুর কাছে যেতে হবে, ওসির কাছে যেতে হবে, নেতাদের কাছে যেতে হবে, অনুমতি না দিলে মাহফিল করা যেত না, ঠিক না? আপনারা বলুন তো জমিনের মালিক কে? জমিনটার মালিক কি আওয়ামী লীগ ছিল? শেখ হাসিনা ছিল? জমিনের মালিক কে? কোরআন কার কথা? তো আল্লাহর কথা আল্লাহর জমিনে বলতে ওদের অনুমতি কেন নিতে হবে? যারা এই সংস্কৃতি চালু করেছে তাদেরকে তাওবা করার আহ্বান জানাচ্ছি। তাদের এই অন্যায়ের কারণে আল্লাহ তাদের উপর গজব দিছে, তাদেরকে দেশ ছাড়া করেছে। বাড়ি বানাইছেন আপনি, কিন্তু আপনার বাড়িতে আরেক বেটা যাইয়া দখল নিল, তখন আপনি বলবেন যে অবৈধ দখল মানি না, এটা জবর দখল, এটা ঠিক না। জমিন আল্লাহর, আমরা কথা বলবো আল্লাহর কালাম থেকে, কোরআনের, কিন্তু অনুমতি নিতে হবে তাদের। এই জমিন, এই দেশ কি তাদের বাপদাদার সম্পদ? এজন্য আল্লাহ রেগে গেছেন।
এবারের যে ঘটনাটা ঘটল পাঁচই অগাস্ট, এটা কিন্তু দুনিয়ার কোনো মানুষ ঘটায়নি, এটা ঘটিয়েছে স্বয়ং আল্লাহ। কারণ পাঁচই আগস্ট আমাদের দেশের স্বৈরাচারী সরকার প্রধান দেশ থেকে পালাবে, তাদের তিনশো এমপি দেশ থেকে পালিয়ে যাবে, এটা কি তারা চার তারিখেও জানতো? যারা পালাইছে তারাও জানতো না, আর যারা এই দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে তারাও কিন্তু সরকার পালিয়ে যাক এ দাবি উত্থাপন করেও নাই। ছোটটা দেন, ছোটটা, এনাফ হয়েছে। আমার ভাইরা, আমি বলছিলাম যে এবারের ঘটনা ঘটাইছে কে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হবে না। কে বলেছেন? আচ্ছা, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে দেবে না, তাদের অনুমতি নিতে হবে। আল্লাহর কথা বলতে না দেয়ার সে বড় জুলুম কি হতে পারে? অনুমতির জন্য দৌড়াতে দৌড়াতে মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত। টিওনুর কাছে যাও, ডিসির কাছে যাও, নেতার কাছে যাও, কত জায়গায় যেতে হতো। তারা যদি দয়া করে অনুমতি দিত তাহলে মাহফিল হবে, অনুমতি না দিলে মাহফিল হওয়ার কোনো সুযোগ নাই। কারণ কমিটির ধরে জেলে নিয়ে যাবে, থানায় নিয়ে যাবে। আল্লাহর জমিন তারা দখল করবে, এটা কি করে হয়? এজন্য আল্লাহ তাআলা এবার তাদের উপর অ্যাকশনে গেলেন। প্রধানমন্ত্রী যদি জানতেন উনি পাঁচ তারিখ রান্না করা খাবার খাইয়াও পলাতে পারবে না, তাহলে তিনি কিন্তু আগেই সসম্মানে পদত্যাগ করতেন। পদত্যাগ করলে কমপক্ষে তিনশো এমপি সব পলানোর প্রয়োজন ছিল না। কিন্তু পরিস্থিতি উনি নিজেই ঘোলাট করেছেন। পোলাপান চাইল কি? কোঠা সংস্কার। উনি যদি বলতেন যে ঠিক আছে, তোমরা তো আমার বাচ্চা নাতি, এই বয়সে আসো, কোঠা কিছু সংস্কার করে দেই, তাহলে ঝামেলা কিন্তু সেখানেই মাটিতে চাপা পড়ে যেত। এটা কোনো ব্যাপার না, যাহা থেকে শুরু হয়েছিল এটা কোনো ব্যাপারই ছিল না। গামাসি হইছে, এটা চুলকাইতে যায় বেশি চুলকাইছে আর ক্যান্সার হয়ে গেছে, ঠিক না ভাই? না, পোলাপান কইছে কোঠা সংস্কার। তা আপনি যদি বলতেন যে ঠিক আছে তো আসো, তোমরা কি চাও আমার বঙ্গভবন গণভবনে আসো, ওকে করে দিলাম, যাও, ঝামেলা শেষ।
কিন্তু উনি কি বললেন? রাজাকারের বাচ্চা নাতি ফুতিরে চাকরি দেবো, লাগছে প্যাস। পোলাপান গেল খেপে, রাস্তায় নামলো, নয় দফা দাবি দিল, আবার গুলি চালালো, রেগে গেল আরো বাচ্চারা। ছাত্ররা খেপে যাওয়ার পরে নয় দফা হয়ে গেল কয় দফা? আচ্ছা, ওই দফার মাঝে কি ছিল? সরকার পালিয়ে যাক না পদত্যাগ? সরকারকে পালাইতে ফোলাফানো কি কইছে? ছাত্ররাও তো কয় না যে আপনি পালান। উনি পালালেন কেন? কোন কারণ? আমার বন্ধু, কারণ শুধু একটা, আমাদের দেশের ছাত্ররা আল্লাহ তাআলার দাবি যা আল্লাহ চেয়েছেন ওরা ওই দাবিটা উত্থাপনও করতে পারেনি। তারা কয় পদত্যাগ, কিন্তু আরশের মালিক বলে না না, পদত্যাগ না, যারা কোরআনের কণ্ঠ চেপে ধরেছে তাদেরকে দেশেই থাকতে দেব না। এজন্য উনার অন্তরের ভিতরে ভয় ঢুকাইয়া দিছে। কেউ বলে না আপনি পলান, কিন্তু উনি কেন পলাইল? অন্তরে এমন ভয় ঢুকছে, ভাবছে যেই অপরাধ করছি এই অপরাধে পদত্যাগ করলে পিঠের চামড়া থাকবে না। তাই উনার নিযুক্ত, উনার নিয়োগ করা সেনা প্রধান বলে পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় নেই, তাড়াতাড়ি যানগা। সেনা প্রধানকে আমরা নিয়োগ দিছি, তো উনি তো দিছে, এবং উনার আত্মীয়। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ সাড়ে পনেরো ষোলো বছর পরে এখন কোরআনের মাহফিল করার সুযোগ সারা বাংলাদেশে করে দিয়েছেন। পুরা বাংলার এক ইঞ্চি জমিনে এখন মাহফিল করতে কারো কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন আর নাই।